মহান আল্লাহ তাআলার আলিশান দরবারে কৃতজ্ঞতা আদায়ের লক্ষ্যে আল্লাহর দেওয়া কণ্ঠে মন থেকে জবান খুলে সকলে একবার পড়ি আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলার আলিশান দরবারে কৃতজ্ঞতা আদায়ের লক্ষ্যে আল্লাহর দেওয়া কণ্ঠে মন থেকে জবান খুলে সকলে একবার আলহামদুলিল্লাহ।
অসংখ্য গণিত দরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের পেয়ারা নবী বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি।
অসংখ্য গণিত দরুদ সালাম বর্ষিত হোক আমাদের পেয়ারা নবী বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি।
আল্লাহ তাআলা যাকে শেষ নবী শ্রেষ্ঠ নবী করে পাঠালেন,
আল্লাহ তাআলা যাকে শেষ নবী শ্রেষ্ঠ নবী করে পাঠালেন,
আপনার আমার কোনো আবেদন নিবেদন ছাড়াই শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হিসাবে আল্লাহ তাআলা আমাদেরকে মঞ্জুর করলেন।
আপনার আমার কোনো আবেদন নিবেদন ছাড়াই শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হিসেবে আল্লাহ তাআলা আমাদেরকে মঞ্জুর করলেন।
আরেকবার কৃতজ্ঞতা আদায়ের লক্ষ্যে বলে আলহামদুলিল্লাহ।
আরেকবার কৃতজ্ঞতা আদায়ের লক্ষ্যে বলে আলহামদুলিল্লাহ।
মোহতারাম হাজরিন,
মোহতারাম হাজরিন,
ছোট দিন
ছোট দিন
আলোচনা আমার আগে
আলোচনা আমার আগে
উত্তর জনপদের আপনাদের একবারে প্রাণপ্রিয় ওস্তাদ
জনপদের আপনাদের একবারে প্রাণপ্রিয় ওস্তাদ
মাওলানা মুফতি আব্দুর রব সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি তিনি রেখেছেন।
মাওলানা হায়াতি তিনি রেখেছেন।
তার আগে আপনাদের পরিচিত মাওলানা মুফতি হোসাইন সাহেব তিনিও আলোচনা করেছেন।
তার আগে আপনাদের পরিচিত মাওলানা মুফতি হুসাইন সাহেব তিনিও আলোচনা করেছেন।
তবে দুঃখের বিষয় হলো ওনারা যখন আলোচনা করছেন আপনারা সকলে আসেননি,
দুঃখের বিষয় হলো, ওনারা যখন সকলে আসেননি,
আর আমি যখন বসছি সকলে উপস্থিত।
আমি যখন সকলে উপস্থিত,
এখন বেশি আলোচনা করলে আপনাদের ক্ষুধার ডিগ্রি বেড়ে যাবে।
বেশি আলোচনা করলে ডিগ্রি বেড়ে যাবে।
এই জন্য ক্ষুধা খিদা যেন থাকে, নষ্ট যেন না হয়, আর আপনারাও মনে যেন কষ্ট না নেন।
খিদা যেন থাকে, যেন না হয়, আপনারাও মনে যেন কষ্ট না নেন।
কয়েকটা মিনিট আলোচনা করে এই প্রতিষ্ঠানের যে ফসল ফল, তিনজন হাফেজের মাথায় আমরা পাগড়ি দিয়ে দোয়া করে আপ্যায়নের দিকে যাব।
কয়েকটা মিনিট আলোচনা করে এই প্রতিষ্ঠানের যে ফসল ফল, তিনজন হাফেজের মাথায় আমরা পাগড়ি দিয়ে দোয়া করে আপ্যায়নের দিকে যাব।
আমরা সকলে রাজি আছি তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আমি আপনাদেরকে বলি,
আমি আপনাদেরকে বলি,
আমাদের নবী শেষ নবী, এতে কি আপনাদের কারো সন্দেহ আছে?
আমাদের নবী শেষ নবী, এতে কি আপনাদের কারো সন্দেহ আছে?
কোরআনুল কারীম যে শ্রেষ্ঠ কিতাব, শেষ কিতাব, এতেও মুসলমানের কোনো দ্বিমত।
কোরআনুল কারীম যে শ্রেষ্ঠ কিতাব, শেষ কিতাব, এতেও মুসলমানের কোনো দ্বিমত?
ইসলাম ধর্ম আল্লাহ তাআলার কাছে মনোনীত,
ধর্ম আল্লাহ তাআলার কাছে মনোনীত,
এটাতেও আমাদের কারো কোনো দ্বিমত নেই।
আমাদের কারো কোনো দ্বিমত নেই।
ইসলামী ধর্মের আমরা মুসলিম,
ইসলামী ধর্মের আমরা মুসলিম,
শ্রেষ্ঠ কিতাব কালামুল্লাহ কোরআনুল কারীম,
কোরআনুল কারীম
শ্রেষ্ঠ নবী আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন।
আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন।
আমরা এই নবীর শ্রেষ্ঠ উম্মত।
আমরা এই নবীর শ্রেষ্ঠ উম্মত।
নবীর কি কাজ করে তিনি শ্রেষ্ঠ হলেন,
শ্রেষ্ঠ হলেন,
আর আমরা কোন কাজগুলো করলে শ্রেষ্ঠ হব, এটাই হলো আমার তেলাওয়াতকৃত আয়াতের মূল বিষয়।
আমরা কোন কাজগুলো করলে শ্রেষ্ঠ হব, এটাই হলো আমার আয়াতের মূল বিষয়।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরান
আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরান
164 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম
164 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেন, লাকাদ মান্নাল্লাহু আলাল বাআসা ফীহিম রাসূলান আনফুসিহিম
ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন।
ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
অবশ্যই ইমানদারদের প্রতি আমি আল্লাহ তাআলা অনুগ্রহ করেছি, ইহসান করেছি।
অবশ্যই ইমানদারদের আল্লাহ তাআলা ইহসান করেছি।
আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, আমি তাদের মাঝে তাদের মধ্য থেকে একজন রসুল প্রেরণ করেছি,
আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, আমি তাদের মাঝে তাদের মধ্য থেকে একজন রাসূল প্রেরণ করেছি,
যে রসুলের মৌলিক জিম্মাদারির অন্যতম একটা হলো ইয়াতলু আলাইহিম আয়াতি,
যে রাসূলের মৌলিক জিম্মাদারির অন্যতম একটা হলো ইয়াতলু আলাইহিম আয়াতি,
তার উপরে যে কিতাব নাজিল করা হয়েছে এই কিতাবের তালাওয়াত তিনি করবেন।
তার উপরে যে কিতাব নাযিল করা হয়েছে এই কিতাবের তেলাওয়াত তিনি করবেন, ওয়া ইউযাক্কিহিম, এবং উম্মতদেরকে গুনাহের কাজ থেকে পবিত্র করাবেন, ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমাহ।
ওয়ায়ুযাক্কিহিম, এবং উম্মতদেরকে গুনাহের কাজ থেকে পবিত্র করাবেন। ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ, এবং এই রসুলের 3 নম্বরের জিম্মাদারি হলো তিনি উম্মতকে কিতাবের তালিম দিবেন এবং হিকমতের তালিম দিবেন।
এবং এই রাসূলের 3 নম্বরের জিম্মাদারি হলো তিনি উম্মতকে কিতাবের তালিম দিবেন এবং হিকমতের তালিম দিবেন।
ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন।
ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিন মুবিন।
আল্লাহ পাক বলেন, এই নবী প্রেরণ করার আগে উম্মত ছিল পথভ্রষ্ট গোমরাহিতে।
আল্লাহ পাক বলেন, এই নবী প্রেরণ করার আগে উম্মত ছিল পথভ্রষ্ট গোমরাহিতে।
তিনটা বিষয়ের কথা আল্লাহ তাআলা সূরাতুল জুমার 2 নম্বর আয়াতেও বলেছেন,
তিনটা বিষয়ের কথা আল্লাহ তাআলা সূরা 2 নম্বর আয়াতে বলেছেন,
হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়্যিনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন।
হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়্যিনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ ওয়া ইন কানু ক্বাবলু লাফি দালালিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রব তো তিনি
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রব তো তিনি
যিনি উম্মিদের মাঝে একজন উম্মি ব্যক্তিকে রসুল করে পাঠিয়েছেন,
মাঝে ব্যক্তিকে রাসূল করে পাঠিয়েছেন,
যার নবুয়তি মিশনের প্রথম কাজ হলো তেলাওয়াতে কোরআন, 2 নম্বর তাজকিয়ায়ে নফস আত্মশুদ্ধি, 3 নম্বর হলো তালিমে কিতাব এবং হিকমত।
যার নবুয়তি মিশনের প্রথম কাজ হলো তেলাওয়াতে কোরআন, 2 নম্বর তাজকিয়ায়ে নফস আত্মশুদ্ধি, 3 নম্বর হলো তালিমে কিতাব এবং হিকমত।
সেম একই আয়াত আল্লাহ তাআলা সূরাতুল বাকারার 129 নম্বর
আয়াত আল্লাহ তাআলা সূরাতুল বাকারার 129 নম্বর
যে আয়াতে কারিমা আল্লাহ তাআলার কাছে দোয়া হিসাবে ইব্রাহিম খলিলুল্লাহ ব্যবহার করেছেন।
আয়াতে কারিমা আল্লাহ তাআলার কাছে দোয়া হিসাবে ইব্রাহিম খলিলুল্লাহ ব্যবহার করেছেন।
ইতিহাস থেকে যতটুকু জানা যায়, ইব্রাহিম খলিলুল্লাহর দ্বারা বায়তুল্লাহকে আল্লাহ তাআলা পুনরায় নির্মাণ করে নিয়েছেন।
ইতিহাস থেকে যতটুকু জানা যায়, ইব্রাহিম খলিলুল্লাহর দ্বারা বাইতুল্লাহকে আল্লাহ তাআলা পুনরায় নির্মাণ করে নিয়েছেন।
ইব্রাহিম খলিলুল্লাহ এবং তার সন্তান ইসমাইল জবিহুল্লাহ বাবা এবং ছেলে কাবার ঘর কমপ্লিট করার পরে আল্লাহর কাছে দোয়া করেছিলেন।
ইব্রাহিম খলিলুল্লাহ এবং তার সন্তান ইসমাঈল জবিহুল্লাহ বাবা এবং ছেলে কাবার ঘর কমপ্লিট করার পরে আল্লাহর কাছে দোয়া করেছিলেন।
وَإِذْ يَرْفَعُ إِبْرَاهِيمُ الْقَوَاعِدَ مِنَ الْبَيْتِ وَإِسْمَاعِيلُ رَبَّنَا تَقَبَّلْ مِنَّا إِنَّكَ أَنْتَ السَّمِيعُ الْعَلِيمُ। আল্লাহ তাআলা বলেন, হে রাসূল, স্মরণ করুন ওই সময়কে যখন ইব্রাহিম এবং ইসমাইল উভয়ে মিলে বাইতুল্লাহর কাজ কমপ্লিট করলো।
ওই সময়কে ইব্রাহিম এবং ইসমাঈল উভয়ে মিলে বাইতুল্লাহর কাজ কমপ্লিট করলো।
খানায় কাবা যখন নির্মাণ কাজ কমপ্লিট হয়ে গেল,
খানায় কাবা নির্মাণ কমপ্লিট হয়ে গেল।
ইব্রাহিম পয়গাম্বর ইসমাইলকে নিয়ে দোয়া করেছিলেন, গো রব, আমরা পিতা এবং পুত্র মিলে যেই কাজটা করেছি মেহেরবানি করে তুমি কবুল করে নাও।
ইব্রাহিম দোয়া করেছিলেন, মিলে যেই কাজটা করেছে মেহেরবানি করে তুমি কবুল করে নাও।
আল্লাহ তাআলা আরশে আজিম থেকে আওয়াজ দিলেন, ইব্রাহিম, তোমাকে আমি খলিলুল্লাহ বানিয়েছি, ছেলেকে জবিহুল্লাহ বানাবো, আর যেই ঘর তুমি নির্মাণ করলে এই ঘরের নাম অনেক আগের থেকে নাম রেখেছি আমি বাইতুল্লাহ।
আরশে আজিম থেকে আওয়াজ ইব্রাহিম, খলিলুল্লাহ বানিয়েছি, জবিহুল্লাহ বানাবো, আর যেই ঘর এই ঘরের নাম অনেক আগের থেকে নাম রেখেছি আমি।
তুমি বাইতুল্লাহ নির্মাণ করে আমার কাছে দোয়া করলে দোয়াটা আমি কবুল করলাম।
কবুল করলাম।
ইব্রাহিম পয়গাম্বরের পরে দোয়া করেছিলেন, সেটাও আল্লাহ তাআলা কবুল করেছেন।
দোয়া করেছিলেন, সেটাও আল্লাহ তাআলা কবুল করেছেন।
সর্বশেষ ইব্রাহিম দোয়া করেছেন, রব্বানা ওয়াবাস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা
সর্বশেষ ইব্রাহিম দোয়া করেছেন, রব্বানা ওয়াবাস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা
ইন্নাকা আনতাল আলিমুল হাকীম।
ইন্নাকা আনতাল আলিমুল হাকীম।
ইব্রাহিম খলিলুল্লাহ দোয়া করলেন, গো প্রভু,
ইব্রাহিম খলিলুল্লাহ দোয়া করলেন, গো প্রভু,
তোমার এই বাইতুল্লাহ দেখভাল করবার জন্য একজন নবী প্রয়োজন, একজন গাইডার প্রয়োজন, মেহেরবানি করে তুমি সেই নবী প্রেরণ করো।
তোমার এই একজন নবী প্রয়োজন, একজন গাইডার প্রয়োজন, মেহেরবানি করে তুমি সেই নবী প্রেরণ করো, তাদের মাঝে তাদের মধ্যে থেকে একজন নবী নির্বাচিত করো,
তাদের মাঝে, তাদের মধ্যে থেকে একজন নবী নির্বাচিত করো, যেই নবীর মৌলিক জিম্মাদারি হবে তোমার আয়াতের তেলাওয়াত করবে এবং তালিমে কিতাব, তালিমে হেকমত দিবে, আর উম্মতদেরকে গুনাহের কাছ থেকে পবিত্র করবে।
জিম্মাদারি হবে তোমার আয়াতের তেলাওয়াত করবে এবং তালিমে কিতাব, তালিমে হিকমত দিবে, আর উম্মতদেরকে গুনাহের কাজ থেকে পবিত্র করবে।
নিশ্চয়ই তুমি পরাক্রান্ত এবং প্রজ্ঞাময়।
নিশ্চয়ই তুমি পরাক্রান্ত নয়।
আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ইব্রাহিম, এই দোয়াটাও আমার আরশে আজিমে মঞ্জুর।
আল্লাহ তাআলা ডাক বলেন, ইব্রাহিম, এই দোয়াটা আমার আরশে আজিমে
ইব্রাহিম পয়গম্বর যে নবীর জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করছেন, তাফসীরের কিতাবগুলিতে লেখা, এই নবী আদম না, এই নবী নূহ না, মুসা, হারুন, ইউসুফ, লূত, শুআইব, ঈসা রুহুল্লাহ, কোন নবীর জন্য তিনি দোয়া করেননি।
ইব্রাহিম পয়গম্বর যে নবীর জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করছেন, তাফসীরের কিতাবগুলিতে লেখা, আদম না, এই নবী নূহ না, মুসা, হারুন, ইউসুফ, লূত, শুআইব, ঈসা রুহুল্লাহ, কোন নবীর জন্য তিনি দোয়া করেননি।
দোয়া করেছেন যেই নবীর জন্য, তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
দোয়া করেছেন যে নবীর জন্য, তিনি হলেন রাসূলুল্লাহ।
তবে আল্লাহ তাআলা বলেন, ইব্রাহিম দোয়া কবুল, তবে এখন নবী পাঠাবো না, নবী পাঠাবো অনেক পরে।
তবে আল্লাহ তাআলা বলেন, ইব্রাহিম দোয়া কবুল, নবী পাঠাবো না, পাঠাবো অনেক পরে।
মোহতারাম হাজিরিন, আমাদের নবীকে জিজ্ঞাসা করা হলো, আপনি দুনিয়াতে আসলেন কেমন করে?
মোহতারাম হাজিরিন, আমাদের নবীকে জিজ্ঞাসা করা হলো, আপনি দুনিয়াতে আসলেন কেমন করে?
লম্বা হাদিস নবীজি বলেছেন, ইব্রাহিম খলিলুল্লাহর দোয়ার আমি হলাম ফসল।
লম্বা হাদিস নবীজি বলেছেন, খলিলুল্লাহর দোয়ার আমি হলাম ফসল।
যে নবী আল্লাহর কাছে চেয়ে নিয়েছেন, এই নবী অন্য কোনো নবী না, ইনি হলেন আপনার নবী, আমার নবী, শ্রেষ্ঠ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যে নবী আল্লাহর কাছে চেয়ে নিয়েছেন, এই নবী অন্য কোনো নবী না, ইনি হলেন আপনার নবী, আমার নবী, শ্রেষ্ঠ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইব্রাহিম পয়গম্বরের দোয়া আল্লাহ তাআলা তাকে আপনার আমার নবী করে পাঠিয়েছেন।
ইব্রাহিম পয়গম্বরের দোয়া আল্লাহ তাআলা তাকে আপনার আমার নবী করে পাঠিয়েছেন।
কোরআনুল কারীমের তিনটা সূরার তিনটা আয়াতে নবীজির যতগুলো মৌলিক দায়িত্ব ছিল তার মধ্যে একটা ছিল তেলাওয়াতে কোরআন, 2 নম্বর তাজকিয়ায়ে নফস, 3 নম্বর তালিমে কিতাব এবং হিকমত।
কোরআনুল কারীমের তিনটা সূরার তিনটা আয়াতে নবীজির যতগুলো মৌলিক দায়িত্ব ছিল তার মধ্যে একটা ছিল তেলাওয়াতে কোরআন, 2 নম্বর তাজকিয়ায়ে নফস, 3 নম্বর তালিমে কিতাব এবং হিকমত।
আমি আপনাদেরকে বলি, নবীজির জীবদ্দশায় আরো কিছু মৌলিক দায়িত্ব ছিল।
আমি আপনাদেরকে বলি, নবীজির জীবদ্দশায় আরো কিছু মৌলিক দায়িত্ব ছিল।
নবীজি একই সাথে ছিলেন মোবাল্লিগ, দাওয়াত ও তবলিগের কাজও নবীজি করছেন।
নবীজি একই সাথে ছিলেন মুবাল্লিগ, দাওয়াত ও তাবলীগের কাজও নবীজি।
নবীজি ছিলেন যুদ্ধের ময়দানে একজন মুজাহিদ, সমাজ পরিচালনা করেছেন, রাষ্ট্র পরিচালনা করেছেন।
নবীজি ছিলেন যুদ্ধের ময়দানে একজন মুজাহিদ, সমাজ পরিচালনা করেছেন, রাষ্ট্র পরিচালনা করেছেন।
আমার নবীর জীবন যদি আমরা পুরা দেখি, পুরা জীবন যদি দেখি, তাহলে সর্বদিক দিয়ে আমাদের নবী ছিলেন একজন শ্রেষ্ঠ নবী।
আমার নবীর জীবন যদি আমরা পুরা দেখি, পুরা জীবন যদি দেখি, তাহলে সর্বদিক দিয়ে আমাদের নবী ছিলেন একজন শ্রেষ্ঠ নবী।
ঘরে গেলে আদর্শবান একজন স্বামী, উম্মতের কাছে আসলে আদর্শবান একজন নবী, মসজিদে মুসল্লায় দাঁড়ালে আদর্শবান একজন ইমাম, ব্যবসা পরিচালনা করলে আদর্শবান একজন ব্যবসায়িক, সমাজ পরিচালনায় আদর্শবান একজন সমাজের সেবক, রাষ্ট্র পরিচালনায় তিনি ছিলেন আদর্শবান একজন রাষ্ট্রপ্রধান।
ঘরে গেলে আদর্শবান একজন স্বামী, উম্মতের কাছে আসলে আদর্শবান একজন নবী, মসজিদে মুসল্লায় দাঁড়ালে আদর্শবান একজন ইমাম, ব্যবসা পরিচালনা করলে আদর্শবান একজন ব্যবসায়ী, সমাজ পরিচালনায় আদর্শবান একজন সমাজের সেবক, রাষ্ট্র পরিচালনায় তিনি ছিলেন আদর্শবান একজন রাষ্ট্রপ্রধান।
নবীজি যখন যুদ্ধের ময়দানে যেতেন তখন ছিলেন আদর্শবান একজন কমান্ডার।
নবীজি যখন যুদ্ধের ময়দানে যেতেন তখন ছিলেন আদর্শবান একজন কমান্ডার।
আমরা হলাম শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত।
আমরা হলাম শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত।
আজকে নবীওয়ালা কাজ আমরা ভুলে গেছি।
আজকে নবীওয়ালা কাজ আমরা ভুলে গেছি।
মনে করি 5 ওয়াক্ত নামাজ পড়া, রমজানে রোজা করা, জীবনে একবার হজ করা, আর যাকাত দেওয়া, কুরবানি করা, আর দাড়ি রাখা, টুপি পরা, পাগড়ি পরা, আপনজন মারা গেলে জানাজা দেওয়া, আর বছরে দুইটা ঈদের নামাজ পড়া, এইটুকু মনে হয় ইসলাম।
মনে করি 5 ওয়াক্ত নামাজ পড়া, রমজানে রোজা করা, একবার হজ করা, আর যাকাত দেওয়া, কুরবানি করা, আর দাড়ি রাখা, টুপি পরা, পাগড়ি পরা, আপনজন মারা গেলে জানাজা দেওয়া, আর বছরে দুইটা ঈদের নামাজ পড়া, এইটুকু মনে হয় ইসলাম।
আসলে এতটুকু ইসলাম না।
আসলে এতটুকু ইসলাম না।
ইসলাম হলো জন্ম থেকে মৃত্যু পর্যন্ত পুরা জীবনটাতে ইসলামের আদর্শ আছে না নাই?
ইসলাম হলো জন্ম থেকে মৃত্যু পর্যন্ত পুরা জীবনটাতে ইসলামের আদর্শ আছে না নাই?
জোরে বলেন, আছে না নাই?
জোরে বলেন, আছে না নাই?
সবটা যারা মানবে তারা হলো মুসলিম।
সবটা যারা মানবে তারা হলো মুসলিম।
নবীজির মৌলিক জিম্মাদারির একটা ছিল তেলাওয়াতে কোরআন।
নবীজির মৌলিক জিম্মাদারির একটা ছিল তেলাওয়াতে কোরআন।
আমি আপনাদেরকে বলি, এই জিম্মাদারি নিয়েছেন ওলামায়ে কেরাম, তেলাওয়াতের জিম্মাদারি নিয়েছেন হাফেজে কোরআন, তেলাওয়াতের জিম্মাদারি নিয়েছেন মাদ্রাসার সকল ওস্তাদ, মসজিদের ইমাম, মুয়াজ্জিন, খাদেম।
আমি আপনাদেরকে বলি, জিম্মাদারি নিয়েছেন ওলামায়ে কেরাম, তেলাওয়াতের জিম্মাদারি নিয়েছেন হাফেজে কোরআন, তেলাওয়াতের জিম্মাদারি নিয়েছেন মাদ্রাসার সকল ওস্তাদ, মসজিদের ইমাম, মুয়াজ্জিন, খাদেম।
আসলে মূল দায়িত্ব আমাদের প্রত্যেকেরই নেওয়া উচিত ছিল, অথচ আমরা কোরআনের জিম্মাদারি দিয়েছি আজকে ওলামায়ে কেরামকে।
আসলে মূল দায়িত্ব আমাদের প্রত্যেকেরই নেওয়া উচিত ছিল, অথচ আমরা কোরআনের জিম্মাদারি দিয়েছি ওলামায়ে কেরামকে।
দেওয়ার পরেও আবার কিছু মানুষ আছে আমাদেরকে নিয়ে সমালোচনা করে, হুজুর আপনারা তো খালি তেলাওয়াতে করেন, আর তো কিছু করেন না।
দেওয়ার পরও আবার কিছু মানুষ আছে আমাদেরকে নিয়ে সমালোচনা করে, হুজুর আপনারা তো খালি তেলাওয়াতে করেন, আর তো কিছু করেন না।
আমি আপনাদেরকে বলি, আল্লাহ তাআলা আমাদেরকে যাদের দুনিয়াতে পাঠিয়েছেন, সব মানুষ যদি এক কাজ করে তাহলে কি পৃথিবী চলবে?
আমি আপনাদেরকে বলি, আল্লাহ তাআলা আমাদেরকে যাদের দুনিয়াতে পাঠিয়েছেন, সব মানুষ যদি এক কাজ করে তাহলে কি পৃথিবী চলবে?
আর এক মানুষকে দিয়ে যদি সব কাজ করান, আমি বলি তাও সম্ভব না।
আর এক মানুষকে দিয়ে যদি সব কাজ করান, আমি বলি তাও সম্ভব না।
আমাদের সমাজে ডাক্তারের প্রয়োজন, ইঞ্জিনিয়ারের প্রয়োজন, রাজনীতিবিদের প্রয়োজন, ব্যারিস্টারের প্রয়োজন, মাস্টারের প্রয়োজন, কৃষকের প্রয়োজন, যারা মাছ ধরে তাদেরও প্রয়োজন, গাড়ি চালায় তাদেরও প্রয়োজন।
আমাদের সমাজে ডাক্তারের প্রয়োজন, ইঞ্জিনিয়ারের প্রয়োজন, রাজনীতিবিদের প্রয়োজন, ব্যারিস্টারের প্রয়োজন, মাস্টারের প্রয়োজন, কৃষকের প্রয়োজন, যারা মাছ ধরে তাদেরও প্রয়োজন, গাড়ি চালায় তাদেরও প্রয়োজন।
হর সেক্টরে মানুষ আমাদের প্রয়োজন।
হর সেক্টরে মানুষ আমাদের প্রয়োজন।
শুধু মসজিদের ইমামতি করা আর মাদ্রাসায় পড়াবে আলেম ওলামার মনে হয় আমাদের প্রয়োজন নাই।
শুধু মসজিদের ইমামতি করা আর মাদ্রাসায় পড়াবে আলেম ওলামার মনে হয় আমাদের প্রয়োজন নাই।
কি বলেন আছে?
কি বলেন আছে?
কি বলেন আছে?
কি বলেন আছে?
কারণ জুমার দিনে নামাজ পড়াবে কে?
জুমার দিনে নামাজ পড়াবে কে?
ডাক্তার সাহেব, ইঞ্জিনিয়ার সাহেব, প্রফেসর সাহেব, যারা রাজনীতি করে তারা।
ডাক্তার সাহেব, ইঞ্জিনিয়ার সাহেব, প্রফেসর সাহেব, যারা রাজনীতি করে তারা, ওরা তো রাজনীতিতেই ব্যস্ত, ইমামতি করবে কিভাবে?
কারণ ওরা তো রাজনীতিতেই ব্যস্ত, ইমামতি করবে কিভাবে? আমাদের জিম্মাদারি দিয়েছেন মসজিদের ইমামতি আর মাদ্রাসার পড়ানোর জন্য।
আমাদের জিম্মাদারি দিয়েছেন মসজিদের ইমামতি আর মাদ্রাসা পড়ানোর জন্য।
এরপরও কিছু মানুষ চুলকায়, মাদ্রাসার থেকে তো হাফেজ বাইর হয়, আলেম বাইর হয়, কারি বাইর হয়, মুফতি মুহাদ্দিস বাইর হয়, কই ডাক্তার তো বাইর হয় না, ইঞ্জিনিয়ার তো বাইর হয় না, ব্যারিস্টার তো বাইর হয় না, প্রফেসর তো বাহির হয় না।
এরপরও কিছু মানুষ চুলকায়, মাদ্রাসার থেকে তো হাফেজ বাইর হয়, আলেম বাইর হয়, কারি বাইর হয়, মুহাদ্দিস বাইর হয়, ডাক্তার তো বাইর হয় না, ইঞ্জিনিয়ার তো বাইর হয় না, ব্যারিস্টার তো বাইর হয় না, প্রফেসর তো বাইর হয় না।
এ দোস্ত, তোমার যদি প্রশ্ন থাকে তাহলে আমারও প্রশ্ন আছে।
এ দোস্ত, তোমার যদি প্রশ্ন থাকে তাহলে আমারও প্রশ্ন আছে।
বিশ্ববিদ্যালয় থেকে বাহির হয় প্রকৌশলী, রুয়েট, বুয়েট, কুয়েট, চুয়েট, মেডিকেল থেকে বাহির হয় ডাক্তার, যেখান থেকে ডাক্তার বাহির হয় ওখান থেকে তো হাফেজে কোরআন বাহির হয় না।
বিশ্ববিদ্যালয় থেকে বাহির হয় প্রকৌশলী, রুয়েট, বুয়েট, কুয়েট, চুয়েট, থেকে বাইর হয় ডাক্তার, যেখান থেকে ডাক্তার বাহির হয় ওখান থেকে তো হাফেজ কোরআন বাহির হয় না।
কি বলেন, বাহির হয়?
কি বলেন, বাহির হয়?
তার মানে আম গাছ লাগালে আমেই ধরবে, কাঁঠাল চাওয়াটা হলো বোকামি।
আমি ধরবে, কাঁঠাল চাওয়াটা হলো বোকামি।
কাঁঠাল গাছ লাগে কেউ যদি ডাব নারিকেল চায়, এটা যেরকম বোকামি, মাদ্রাসা করে মাদ্রাসার থেকে ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার বাহির হবে, তার এই চাওয়াটাও সকলে বলেন, সকলে বলেন, এটা হলো বোকামি।
কাঁঠাল গাছটাকে কেউ নারকেল চায়, এটা যেরকম বোকামি, মাদ্রাসা করে মাদ্রাসা থেকে ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার বাহির হবে, তার এই চাওয়াটাও সকলে বলেন, সকলে বলেন, এটা হলো বোকামি।
এই সমাজে চলতে গেলে সবার প্রয়োজন আছে।
এই সমাজে চলতে গেলে সবার প্রয়োজন আছে।
নবীজির প্রথম জিম্মাদারি ছিল তেলাওয়াত।
নবীজির প্রথম জিম্মাদারি ছিল তেলাওয়াত।
আজকে আমাদের তেলাওয়াতের কি অবস্থা?
আজকে আমাদের তেলাওয়াতের কি অবস্থা?
এই যে শত শত হাজার হাজার মানুষ জোহরের নামাজ আমরা পড়লাম, এখন যদি সুদী সমাবেশ বাদ দিয়া আপনাদেরকে যদি আমরা একটু ট্রাই করি, পরীক্ষা করি যে আপনি তো জোহর পড়লেন, নামাজের কয় ফরজ, নামাজের কয় ওয়াজিব, দুই রেখাত নামাজে কয়টি মাসালা, সানাটা একটু বলেন, ফাতাহাটা একটু শোনান, ইখলাসটা একটু পড়েন, কাউসারটা একটু পড়েন, কাফেরুন একটু পড়েন, রুকুর তসবি বলেন, সিজদার তসবি বলেন, কিভাবে হাত বাঁধতে হয়, কিভাবে দাঁড়াতে হয়, দেখবেন বেশিরভাগ মানুষ পাশ করবে না ফেল করবে।
এই যে শত শত হাজার হাজার মানুষ জোহরের নামাজ আমরা পড়লাম, এখন যদি শুধু বাদ দিয়া আপনাদেরকে যদি আমরা একটু ট্রাই করি, পরীক্ষা করি যে আপনি জোহর পড়লেন, নামাজের কয় ফরজ, নামাজের কয় ওয়াজিব, দুই রাকাত নামাজের কয়টি মাসালা, সানাটা একটু বলেন, ফাতিহাটা একটু শোনান, ইখলাসটা একটু পড়েন, কাউসারটা একটু পড়েন, কাফিরুন একটু পড়েন, রুকুর তসবিহ বলেন, সিজদার তসবিহ বলেন, কিভাবে হাত বাঁধতে হয়, কিভাবে দাঁড়াতে হয়, দেখবেন বেশিরভাগ মানুষ পাশ করবে না ফেল করবে।
অথচ নামাজ শুদ্ধ হওয়ার জন্য প্রত্যেকের তেলাওয়াত বিশুদ্ধ হওয়া জরুরি ছিল।
অথচ নামাজ শুদ্ধ হওয়ার জন্য প্রত্যেকের তেলাওয়াত শুদ্ধ হওয়া জরুরি ছিল।
কারণ তেলাওয়াত যদি শুদ্ধ না হয় তাহলে নামাজ শুদ্ধ হবে না।
তেলাওয়াত যদি শুদ্ধ না হয় তাহলে নামাজ শুদ্ধ হবে না।
সেই কাজটাই করে ওলামায়ে কেরাম।
সেই কাজটাই করে ওলামায়ে কেরাম এই যে মাদ্রাসা, ছোট ছোট বাচ্চাগুলো যারা কায়দা পড়ে, আমপারা পড়ে, কোরআন শরীফ পড়ে, রমজানে যাদের পিছনে আমরা তারাবির নামাজ আদায় করি, হাফেজ কোরআন বাইর হওয়ার জায়গা হলো হাফেজি দেওবন্দি কওমি মাদ্রাসাগুলো।
এই যে মাদ্রাসার ছোট ছোট বাচ্চাগুলো যারা কায়দা পড়ে, আমপারা পড়ে, কোরআন শরীফ পড়ে, আর রমজানে যাদের পিছনে আমরা তারাবির নামাজ আদায় করি, এই প্রোডাকশন হাফেজে কোরআন বাহির হওয়ার জায়গা হলো নুরানি হাফেজি দেওবন্দি কওমি মাদ্রাসাগুলো। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কি?
হাফেজ সাহেব আপনারা কই পাবেন?
হাফেজ সাহেব আপনারা কই পাবেন?
এই প্রতিষ্ঠানগুলো থেকেই পাবেন।
এই প্রতিষ্ঠানগুলো থেকেই পাবেন।
এরা তেলাওয়াতের জিম্মাদারি নিয়েছে, কারণ তেলাওয়াতটা রাসূলুল্লাহর কাজ।
এরা তেলাওয়াতের জিম্মাদারি নিয়েছে, কারণ তেলাওয়াতটা রাসূলুল্লাহর কাজ, এটা হলো আলেম ওলামার জিম্মাদারি।
এটা হলো আলেম আলামার জিম্মাদারি। একটা মানুষকে কুফর কি, শিরক কি, বেদাত কি, কোনগুলো পাপ বড় পাপ, কোনটা ছোট পাপ, কোনটাতে আল্লাহ রাজি, কোনটাতে আল্লাহ নারাজ, এই সব বিষয়গুলো সাধারণ মানুষের কাছে বলার দায়িত্ব হলো ওলামা একরামের, কারণ এরা হলো আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীর ওয়ারিস।
একটা মানুষকে কুফর কি, শিরক কি, বেদাত কোন পাপ বড় পাপ, কোনটা ছোট পাপ, কোনটাতে আল্লাহ রাজি, কোনটাতে আল্লাহ নারাজ, এই সব বিষয়গুলো সাধারণ মানুষের কাছে বলার দায়িত্ব হলো ওলামা একরামের, কারণ এরা হলো আল উলামা ওয়ারাসাতুল নবীর ওয়ারিস।
এই জন্য বৎসরে একবার আপনাদেরকে ডাকা হয়, আসবেন, কিছু টাকা দিবেন, খাবেন আর চলে যাবেন।
এই জন্য বৎসরে একবার আপনাদেরকে ডাকা হয়, আসবেন, কিছু টাকা দিবেন, খাবেন আর চলে যাবেন।
এটা কিন্তু মূল মাকসাদ না।
এটা কিন্তু মূল মাকসাদ না।
মূল মাকসাদ হলো প্রত্যেকটা মানুষের কাছে কোরআন এবং সুন্নাহ শিক্ষা যে করতে হবে, এটা যে ফরজ, এই মেসেজটা দেওয়া।
মূল মাকসাদ হলো একটা মানুষের কাছে কোরআন এবং সুন্নাহ শিক্ষা যে করতে হবে, এটা যে ফরজ, এই মেসেজটা দেওয়া।
কারণ নবীজি বলেছেন তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমানের জন্য দ্বীনি ইলম শিক্ষা করা ফরজ।
কারণ নবীজি বলেছেন তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমানের জন্য দ্বীনি ইলম শিক্ষা করা ফরজ।
এই প্রতিষ্ঠান থেকে দীর্ঘদিন ধরে মেহনত হচ্ছে।
এই প্রতিষ্ঠান থেকে দীর্ঘদিন ধরে মেহনত হচ্ছে।
এবছর আপনাদের মাঝে ফসল, ফল তিনটা আপনাদেরকে দেখানো হবে।
এবছর আপনাদের মাঝে ফসল ফল তিনটা আপনাদেরকে দেখানো হবে।
তিনজন বাচ্চার মাথায় পাগড়ি পরিয়ে দেওয়া হবে।
তিনজন বাচ্চার মাথায় পাগড়ি পরিয়ে দেওয়া হবে।
এতে প্রমাণ করে এই প্রতিষ্ঠানে লেখাপড়া হয়।
এতে প্রমাণ করে এই প্রতিষ্ঠানে লেখাপড়া হয়।
এই প্রতিষ্ঠানের সাথে সহযোগী হওয়াটা নিজের গর্বের একটা কারণ মনে করি।
এই প্রতিষ্ঠানের সাথে সহযোগী হওয়াটা নিজের গর্বের একটা কারণ মনে করি।
এই জন্য যেভাবে আসছেন, প্রত্যক্ষভাবে পরোক্ষভাবে সার্বিক সহযোগিতা আল্লাহকে হাজার নাজারে জানে কারা কারা রাজি এবং খুশি আছি, দুহাত তুলে একটু আল্লাহরে দেখিয়ে দেই।
যেভাবে আসছেন প্রত্যক্ষভাবে পরোক্ষভাবে সার্বিক সহযোগিতা আল্লাহকে হাজার নাজারে জানে কারা কারা রাজি এবং খুশি আছি, হাত তুলে একটু আল্লাহরে দেখিয়ে দিই।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
আল্লাহ তুমি আমাদের সবাইকে কবুল।
আল্লাহ তুমি আমাদের সবাইকে কবুল।
পরিশেষে আপনাদের কাছে আরজ, আপনারা সকলে আসতে দেরি করছেন, তাই বলে লম্বা কোনো আলোচনা ওয়াজ নসিহত আজকে হবে না।
শেষে আপনাদের কাছে আরো আপনারা সকলে আসতে দেরি করছেন, তাই বলে লম্বা কোনো আলোচনা ওয়াজ আজকে হবে না।
আজীবন এবং সুধী সমাবেশ, এই সমাবেশের যে মূল মাকসাদ, আজীবন সদস্য এই মাদ্রাসার কারা কারা হয়েছেন একটু হাত তুলে আমাকে দেখান তো।
আজীবন এবং সুধী সমাবেশ, এই সমাবেশের যে মূল মাকসাদ, আজীবন সদস্য এই মাদ্রাসা কারা কারা হয়েছেন হাত তুলে আমাকে দেখান তো।